আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিদায়ী শিক্ষার্থীদের নিয়ে তৈরি করা তৃতীয় শেষ পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীদের সাঁতারের দৃশ্য ধারণ করতে যেয়ে একটি ভয়াবহ দৃশ্যের সাক্ষী হয়েছিলাম।
ওইটা ধর, ওইটা ধর।
এটাকেই বলে দুরন্তপনা। সবাই এখন গোসল করতেছে পুকুরে।
আরে ডুবে গেল, ডুবে গেল।
এই ধরো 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 ধরো,
এই ধর, সাঁতার পর ধরো। এ ভাই এদিকে আসেন।
চলে আসতো চলে আসতো, নার্ভাস হও না, নার্ভাস হও না। এই তোমরা সামনে থাকো, সামনে।
আমি হাজার বার যদি গেছিস কেন? তোরা তোরে বললাম এটা হেইবার যাইস না। অনেক ট্যাক্সি মানে
এই সবাই কাছে থাকো, সবাই কাছে থাকো ভাইয়ারা,
ব্যাট পাস দিয়ে দিছিলি বাল।
এই কাছে থাকো সবাই, আর বেশিক্ষণ থাকো না।
আমি রাখি নাই, মা মা সাঁতার পারে না, আমি না পারলে তো ভাই আমি সাঁতার কেমনে পারবো? আমার দুইটা নিচে টানতেছে। হ্যাঁ, এই যে আমি আমি এখানে পা ধরছি, পা ধরে আগে হাত ধরছি। আয় তোরা, ও দুইজন রে ভাই, আমি এক হাতে রাখছি।
এই সাঁতার না জানলে নামছো কেন ভাইয়া?
এক হাতে রাখছি ভাই।
শহীদ সোহরাওয়ার্দী হলের এই পুকুরটি বেশ বড় এবং অনেক গভীর। প্রায় এই পুকুরে অনেক শিক্ষার্থী ডুবে মারা যাচ্ছে, এরকম ঘটনা ঘটেছে। তো আমাদের এই শিক্ষার্থীদের ভিতরে দুজন যে সাঁতার জানতো না, এটা আসলে কেউ জানতো না, তারা কাউকে জানায়ও নাই যে তারা সাঁতার জানতো না। তারা অতি উৎসাহে তাদের সাথে সাঁতারুদের সাথে সাথে তারা গভীর দিকে চলে যায় এবং এইরকম একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। এবং যারা সাঁতার জানতো তারা যখন তাদেরকে টেনে আনতে যাচ্ছিল, তারাই আরও বরং বেশি বিপদের মধ্যে পড়েছিল। কারণ যখন কেউ সাঁতার জানে না, সে যখন আরেকজনের উপরে সওয়ার হয় তখন তার উপরে অতিরিক্ত একটা চাপ পড়ে, সে তখন সাঁতরাতে পারে না। তো আমরা এরকম একটা ভয়াবহ ঘটনা সম্মুখীন হবো এটা আসলে কল্পনাও করিনি। তো যারা এরকম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অতি উৎসাহে আসলে সাঁতার কাটতে যাবে, তারা অবশ্যই সাবধান থাকবেন। শহীদ জিয়াউর রহমান হলের অভ্যন্তর।
আসেন।
Thank you. বাহ, সুন্দর সমাগম।
আমাদের আয়োজনের যে আইটেমগুলো রাখা হয়েছে অলরেডি ডিস্ট্রিবিউট করা হয়েছে, প্রায় ক্যান্ডিডেট পঞ্চান্ন জন। সবাই বেশ উৎফুল্ল। সাতাইশতম ব্যাচ, সাতাইশ। এদিকে অপেক্ষা করছে পোলাও, এদিকে খাসির মাংস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান পরিবারের যারা শহীদ জিয়াউর রহমান হলের অন্তর্ভুক্ত তাদের এই প্রোগ্রামটা আজকে আমরা সবাই মধ্যাহ্ন ভোজনের জন্য বসেছি। সবাই মেধাবী মুখ, দেশের হয়তো একসময় দায়িত্ব বা কাণ্ডারি হবে এরা। সবাই হিসাব বিজ্ঞানী হওয়ার প্রত্যয় নিয়ে আসলে বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছে বা তাদের মেধা দিয়ে তারা আসলে বিশ্ববিদ্যালয়ে স্থান করে নিয়েছে। তো তাদের নিয়ে আসলে আজকে আমাদের এই মধ্যাহ্ন ভোজনের আয়োজন। তো আয়োজনটি সফল হলে আমাদের সবার জন্য ভালো লাগবে। সবাই আসলে উদ্গ্রীব হয়ে বসে আছে যে আমাদের খাবার রেডি হলে তারা খাবে একসাথে, আমরা একসাথে সবার সাথে খাবো, আমাদের ভালো লাগবে আশা করি। এখানে আসলে আমাদের সিনিয়র জুনিয়রদের একটা মেলবন্ধনও হচ্ছে, সবাই আসলে এর জন্য খুব উৎফুল্ল, সবাই খুশি। এরকম একটি অনুষ্ঠান আসলে প্রতি বছর করতে পারলে ছোটরা আসলে উৎসাহিত হয়। তো আমাদের ইচ্ছা থাকবে যে আমরা প্রতি বছর যাতে আমাদের ব্যস্ততার মাঝেও এখানে এসে ছোটদের সাথে এইভাবে একবেলা খেতে পারি এবং তাদের সাথে তাদের যত ধরনের অপিনিয়নগুলো নিতে পারি, তাদের কোনো রকম ফ্রাস্ট্রেশন থাকলে সেই ফ্রাস্ট্রেশনে যাতে তারা না পড়ে তাদেরকে হয়তো আমরা পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারব। মধ্যাহ্ন ভোজনের পরে বিকেলবেলা আমাদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই বিদায় অনুষ্ঠান আপনারা স্বতঃস্ফূর্তভাবে দেখবেন আশা করি। আনুমানিক প্রায় পঞ্চান্ন জনের মতো এখানে আছেন বিভিন্ন ব্যাচের। এখানে তেইশতম ব্যাচের থেকে আঠাইশতম ব্যাচ, বিভিন্ন ব্যাচের স্টুডেন্টরা রয়েছেন। স্বভাবতই যারা তেইশতম ব্যাচের তারা বিদায় নিবে এবং আঠাইশতম ব্যাচ এরা আসলে নতুন করে ফার্স্ট ইয়ারে তারা ভর্তি হয়েছে, তাদের শিক্ষা কার্যক্রম চলতে থাকবে। আলহামদুলিল্লাহ, মেধাবী মুখদের সাথে খেতে বসতে পারাটা আসলে সৌভাগ্যের। তো আমি চেষ্টা করি এই মেধাবী মুখগুলো থেকে আসলে ইন্সপিরেশন নিতে। এরা ইয়াং এজ, এদের তারুণ্য যখন নিজেদের মধ্যে আসে তখন আমার নিজেরও তরুণ মনে হয়। এই জন্য আমি চেষ্টা করি ওনাদের কাছাকাছি সবসময় চলে আসতে। যখনই সময় পাই তাদের আহ্বানে আমি সাড়া দেওয়ার চেষ্টা করি। আর এরা একসময় দেশের দায়িত্ব নিবে, কান্ডারি হবে, কেউ কেউ সিএফও হবে, কেউ কেউ সিইও হবে বা একটা প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর হবে। তাদের জন্য সবসময় দোয়া থাকে। তো তাদের সাথে মধ্যাহ্ন ভোজ করতে পেরে আমার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। ছোটদের খাওয়া দাওয়া চলছে। ছোটদের ব্যাচ শেষ হয়ে যাওয়ার পরে আমরা যারা সিনিয়র আছি বা প্রাক্তন আছি তারা হয়তো বসবো। তো ছোটরা সবসময় প্রাধান্য পায়। তো ছোটদের এই খাওয়ার মুখগুলো দেখে খুবই ভালো লাগছে। খুব মেধাবী মুখ, এরা একসময় দেশের কান্ডারি হবে।
এই কি মনে হচ্ছে খাবারের শর্ট পড়বে?
ভাই ওভার ওভার সব ভরপুর করছে।
ওভার, অনেক খাবার, অনেক খাবার, আলহামদুলিল্লাহ
বারো কেজি খাসি পনেরো কেজি হয়ে গেছে, দশ কেজি চাল বিশ কেজি হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ। এটা এটা তো বরকত।
এটা দেখেন তাহলে, খাওয়ার পরে দেখেন ভাই কতগুলো নিয়ে গেছে।
আরে আলহামদুলিল্লাহ, এত মানুষ খাচ্ছে, তারপরে আলহামদুলিল্লাহ এত খাবার এখনো রয়ে গেছে।
অসাধারণ।
এই যে এখানে যেমন রয়ে গেছে, আরো আছে এদিকে। এই যে অনেকগুলো বাটি সাজানো আছে, এদিকে মাংস রয়ে গেছে অনেক, এদিকে ডিম আছে, এদিকে ডাল দিয়ে কলিজা দিয়ে, সেটাও অনেক যথেষ্ট পরিমাণ আছে। অতিথির মধ্যে একটি প্রাণীও আছে, বিড়াল আমাদের অতিথি হয়ে এসেছে। হয়তো সে অপেক্ষা করছে আমাদের খাবারের কোনো অংশ তাদের সাথে তার সাথে শেয়ার করি কিনা। মাশাআল্লাহ, বিড়ালটা খুবই কিউট, আমরা তার জন্য খাবার বরাদ্দ রাখবো। আপনাদের সাথে মধ্যাহ্ন ভোজনে বসেছি আলহামদুলিল্লাহ। বিদায়ী যারা এই বছর বিদায় নিচ্ছে এমবিএ শেষ করে, আত্মপ্রত্যয়ী হিসাব বিজ্ঞানী বলবো আমি তাদেরকে, তারা একসময় দেশের কর্ণধার হবে। তাদের সাথে খেতে পারাটা আসলে বিশাল আনন্দের। আমি সবসময় এই আনন্দটা পেতে চাই এবং মিস করতে চাই না। তো আল্লাহ তাদেরকে বড় করুক, এটা আমার কামনা থাকবে। সবার সাথে আনন্দ করে এই খাওয়ার একটা অন্যরকম আনন্দ আছে, আমি সবসময় আনন্দটা নিতে চাই। কমবে না।
অন্যরকম কমবে না ভাই, তো টায়ার্ড হয়েছে। অনেকক্ষণ যাবত লাগাই ইয়ে করছে, আস্তে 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 আস্তে।
এরকম জম্পেশে একটি খাওয়া দাওয়ার পরে সর্বশেষ পর্ব হলো বিদায় অনুষ্ঠান। এদিকে একটি ব্যাচকে যেমন বিদায় দেওয়া হচ্ছে এবং অন্য একটি ব্যাচকে আবার নবীন বরণ করা হচ্ছে। নবীন বরণ এবং বিদায় অনুষ্ঠানকে ঘিরে সবার মধ্যে ছিল অনেক উত্তেজনা। সবাই তাদের আসলে মনের আবেগগুলো তাদের ক্যাম্পাসের স্মৃতিচারণ করছিল এই বিদায় অনুষ্ঠানে এবং সবাই তাদের কর্মজীবনে সফলতার জন্য সবার কাছে দোয়া চেয়েছিল।
মানে পৃথিবীতে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে ধৈর্য সহকারে কথা শোনা। তো যে মানুষটা প্রথম থেকে কথা শুনে আসছিল, এখন পর্যন্ত শুনেছে, সেই মানুষটাকে আমরা কথা বলতে দিব। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বলা চলে আকাশ তালুকদার ভাইকে। কথা বলবে আকাশ তালুকদার ভাই।
আসসালামু আলাইকুম। বাট আমি একটা জিনিস সবসময় করি, আমি কখনো হেরে যেতে চাই না। আমার মধ্যে হারার টেন্ডেন্সিটা নাই, আমি হারতে হারতে জিতবো, এটা আমি একটা টেন্ডেন্সি রাখি। আজকে তোমরা যারা আমার সামনে বসে আছো তাদেরকে আমি সবসময় জেতার স্টেজে দেখতে চাই। আমি কখনোই শুনতে চাই না তোমরা লুজার। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা কেউ আসলে লুজার। তোমার যে মেধা আছে তুমি একসময় সেই জায়গাটা কিন্তু যেতে পারবা। আজকে দেখো সেই রাজীব কিন্তু তার সফলতার জায়গায় চলে গেছে, সেটা অলরেডি তোমাদেরকে বলেছে। আমি কখনোই রাজীবকে বলিনি তুমি ব্যাংকার হও, ইভেন আমি কোনো ছোট ভাইকে কখনো বলি না তোমরা ব্যাংকার হও। কেন ব্যাংকার হবা? অনেক ডাইভার্সিফাইড প্রফেশন আছে, তোমরা সেগুলোতে যাবা। তবে যাওয়ার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্যই নিজেকে স্মার্ট ভাবে তৈরি করতে হবে। তো আমি তোমাদেরকে এইটাই বলবো যে পার্সোনালিটি ডেভেলপ করা। অলরেডি আমাদের রেজাউল এই কথাটা কিন্তু বলেছে, ও কিন্তু বই পড়ে, প্রচুর বই পড়ে, এবং বিশ্বাস করবে না তোমাদের প্রত্যেকের সাথে আমি যাদের সাথে লিঙ্কড আপ, আমি প্রত্যেকটা তোমাদের পার্সন থেকে আমি শিখি। তোমরা বিশ্বাস করবে না, তোমাদের থেকে আমি শিখি। আমি কারিমুলকে যেভাবে করে আবিষ্কার করি, আমি এখানে আবু হানিফকে আরেকভাবে আবিষ্কার করি, আমি রেজাউলকে আরেকভাবে আবিষ্কার করি। তোমাদের প্রত্যেকের থেকে আমি শিখি। এখানে যারা বসে আছো তারা একসময় দেশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা হবা, বড় বড় পজিশনে যাবা, কিন্তু তোমার রিলেভেন্ট কখনো বন্ধু বান্ধব সারাউন্ডিংস কারোর সাথে কখনো ভাব নিবা না। মেধাবী নো ডাউট, তোমরা একটা জায়গায় হয় তোমাদের সমস্যা, সেটা হচ্ছে কনফিডেন্স। আমারে যখন তোমরা কেউ বলো ভাইয়া আমার পারতেছি না, আমি তখন বলি ভাইয়া পারবা, তুমি একটু চেষ্টা করো, তোমার ভিতরে মেধা আছে, তুমি মেধার পরীক্ষা দিয়ে কিন্তু এখানে আসছো। এই যে তোমাদের সাথে তুহিন যে জয়েন করে গেল, ওর মেসেঞ্জারে আমার খালি হতাশার কথা বলতো, ভাইয়া আমার যে কোনো একটা জব হলেই চলবে। আমি বলছি ভাই হতাশ হও না, তুমি লাইনে আসো, তুমি আরেকটু চেষ্টা করো, হয়ে যাবে। আজকে তোমার ভাই ইবিএল এ কিন্তু এখন জব করতেছে। তো তোমাদের সবারই হবে, একটু সময় লাগবে। আর প্রফেশনাল ডিগ্রির ব্যাপারে আমি সবসময় বলবো যে তোমরা প্রফেশনাল ডিগ্রি অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবা ইয়াং এইজে, সাথে সাথে চাকরি প্রিপারেশনে নিবা, এগুলোও কিন্তু করে ফেলবা। কারণ আমাদের মতো বয়স হয়ে গেলে তখন আসলে পড়াশোনার টেবিলে বসাটাই অনেক কঠিন হয়ে যায়। যতগুলো রিলেভেন্ট ডিগ্রি আছে আমি বলবো সবই নিয়ে নাও। মানে সার্বিকভাবে এই প্রোগ্রামটা করেছো তাদের সবাইকে স্পেশালি thanks জানাই। যারা বিদায়ী তাদের জন্য আমার শুভকামনা থাকলো। আর স্পেশাল thanks to Karim জানাই। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে করা তৃতীয় শেষ পর্বে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।